গুড মর্নিং গাইস, সকাল সকাল আমরা চলে এসেছি রান করবা। বাবু আমার ভিডিও করছে।
হ্যাঁ,
শাল বাড়ি শালের পাতা দিয়া ভর্তি।
মা চিড়ে ব্যায়াম করিবা, মুইও আছি তার লগত।
হ্যাঁ, আর
আর কি কম, তোমার আসিবেন তো আইসেন সকাল সকাল। আমার তো বেশ লাগানো দেয়াটা ফ্রি হয়েছে।
হ্যাঁ
তোমার তোমার সেটা থেকে উঠেন না, তোমার কি দেয়াটা ফ্রি হবে?
আর কিছু শালবাড়ি হ্যাঁ কেন লাগছে কদি এলা পাতা দিয়া।
আর কি কম, আলসিয়া লোকগুলো ক তোমার গাইস, আমাকে তো ভালো লাগছে দিঘিতে,
হ্যাঁ, তার মধ্যে শালের আবার ফুল হয়েছে,
আবহাওয়াটা ভালো। সকাল সকাল আমার লগত বান্দলা হচ্ছে জগিং করিবা।
শালের ফুল দিছে, দেখা পাচ্ছেন? তোমাকে জুম করে দেখাচ্ছি মুই। এই দেখো ফুল হয়েছে, ফল হবে আর আর দুদিন পরে, তারপরে ওইটা আবার চারা হবে। আমরা ঢুকেছি ডিপার্টমেন্টে, ঢুকে যাচ্ছি আমার ফরেস্টের সোহেল, দেখা পাচ্ছেন কেমন আছে?
ওরে একটা গেস্ট আছে, জয় শ্রীরাম।
তাও যদি ঘুরবা আসেন চলে আসেন, ঘুরবা আসলে চলে আসেন।
গেস্টটা দেখো, জয় শ্রীরাম আছে,
বাবু তো আমার কোটে কোটে ফটো তুলবা দিচ্ছে।
ভিডিও করবে ব্যস্ত, ভিডিও করে দিচ্ছি, ভিডিও।
ওই দেখো বজরংবলী কোটে বসিয়ে আছে। আর দেখাচ্ছি তোমাকে বজরংবলী, লাইনে থাকেন।
হ্যাঁ দেখতে, গেস্ট গেস্ট এই গেছে, এই গেছে, এটারি এটারি বলটা
ওই দেখ কোনে এ দেখা পাচ্ছেন, এ আর এটা বাবুর মতো বসে আছে। আটটা কোনো ভয় হাতাশ নাই। আর গ্যাসটা দেখো, গ্যাসগুলো দেখো। এই বজরংবলী নামি গেল, এই তো নামি গেল। বাহ, আর যে কোঠে যাবে দুনিয়াটা। হ, কিছু কবো
বক্তব্য।
বক্তব্য আছে কিছু? দেখা পাচ্ছেন সকাল সকাল খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। ধমকা, এই ধমকা আছে আর দেখছেন? হাই হাই হাই, এদিকে আসো। এই হ্যালো, ভয় দেখাচ্ছে, ভয় পাবো না দেখিয়া, খুব ভালো। খাবার দেওয়া লাগবে মা। বাহ, ওরে বাবা, গাছটা দেখা পাচ্ছেন? ওরে দেখো, ওরে কাণ্ড, ওই ফলগুলো খাচ্ছে। আই পাশে জানলা দিয়ে নামিয়ে দিচ্ছে কেন? সবগুলো এই পাশে, সবগুলো এই পাশে, সবগুলো এই পাশে, এই পাশে, এই পাশে, এই দেখা যাচ্ছে সবগুলা আছে। আ এই গাছটা দেখো, একটা আর উপরে উঠেছে, দেখা যায় না ঠিক মতো উপরত। এবার দেখা পাচ্ছেন কি মনে হয় না দেখা পাচ্ছেন। তাহলে আমার বাড়ি যাবো, চলো তে।
ভিডিও বানাইতে বানাইতে।